কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো গাঠি কচু ও চিংড়ি মাছের দম। এই গাঠি কচু রান্নার জন্য তোমরা দেখো আমি কিন্তু খুব ফ্রেশ গাঠি কচু নিয়ে নিয়েছি। কচুগুলোকে নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে তোমরা প্রেসারেও একটা সিটি দিয়ে নিতে পারো। সেদ্ধ কচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই গাঠি কচু অনেক সময় দেখা যায় যে ওপর থেকে শক্ত কিন্তু ভেতরে পচা আছে, এটা কিন্তু রান্না করার সময় দেখে নিতে হবে। একটা কচুও যদি পচা থাকে তাহলে পুরো রান্নার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব এবং ওই তেলের মধ্যে তেজপাতা ও জিরে ফোড়ন দেব, আর দিয়ে দেব এক বাটি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা খুব ভালোভাবে এর সাথে কষতে থাকবো। পেঁয়াজটা দেখো তোমরা ভাজা হয়ে এসেছে এবং পেঁয়াজের রঙের পরিবর্তন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এটাকে খুব ভালোভাবে এর সাথে কষাতে থাকবো। এর মধ্যে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো ও কিছুটা নুন। দিয়ে পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো ও কিছু টমেটো কুচি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে সেদ্ধ করে রাখা কচুগুলো ও 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে এই কচুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি চিংড়ি মাছগুলো
দিয়ে দেব।
গরম জল আমি আগের থেকে করে রেখেছিলাম, এবারে এর ভেতরে আমি গরম জল দিয়ে দেব। যেহেতু আমি এটা দম করব তাই আমি খুব বেশি জল দেব না, আমি তরকারিটা মাখো মাখো করব। তোমরা যদি কেউ ঝোল রাখতে চাও তাহলে জলের পরিমাণ আরেকটু বেশি দেবে।
ঝোলটা ফুটে উঠে কচুর সাথে মাখো মাখো হয়ে গেলেই আমি এর ভেতরে 1 চামচ গরম মশলা দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। যেহেতু কচুটা সেদ্ধই ছিল আর জলটাও আমি ফোটানো জল দিয়েছি, তাই কিন্তু খুব বেশিক্ষণ আমাকে তরকারিটা ফোটাতে হয়নি। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।